পরীক্ষিত মহারাজের মন্দিরে মানে যাচ্ছি দর্শন করতে। যে পরীক্ষিত মহারাজ সাত দিন হরিকথা শ্রবণ করেছিলেন শুকদেবের কাছে, সেই ঘাট দর্শন করলাম, তার মন্দিরে যাচ্ছি, যেটা আমরা ভাগবতে শুনেছি যে পরীক্ষিত মহারাজ শৃঙ্গিমুনির অভিশাপতে সাত দিনের মধ্যে তার তখন সবাই দংশনে মৃত্যু হবে। সেটা শুকদেব হরিকথা শ্রবণ করিয়েছিলেন সাত দিন। সেই জায়গা, সেই মন্দিরে আমরা এসেছি। সেই মন্দির দর্শন করুন, যেটা ভাগবতে শোনা যায় সেই স্থান এটাই শুকরতলা পরীক্ষিত মহারাজের সেই মন্দির। সেই মন্দিরে এসেছি, দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সেই মন্দিরে যাচ্ছি।
सीढ़ी पे यहाँ पे
হরে কৃষ্ণ, রাধে রাধে।
चलता आज जल्दी। वो अभी नहीं डाले हमारे पहले वाले ने।
সেই মন্দিরে আমরা যাচ্ছি। উপরে সেই জায়গা।
হরে কৃষ্ণ। বলে রাধা রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি, কৃষ্ণ কানাইয়া ভগবান কি। এ হচ্ছে শুকরতাল, যে শুকদেব গোস্বামী যে গঙ্গার তটে পরীক্ষিত মহারাজকে এখানে সাত দিন ভাগবত শ্রবণ করেছিলেন। যে ভাগবত এবং ভগবানের সেই অধামৃত যে শুকদেব গোস্বামীর মুখে শ্রবণ করেছিলেন আর লিখেছিলেন যে গণেশজি যে লক্ষ্মী সেই গাছটির বৃক্ষটি সেই শুকদেব গোস্বামীর যে ভাগবত রচনাকালীন সেই বৃক্ষস্থল বট বৃক্ষ এবং গাছটি চির অমর হয়ে আছেন। এখানকার গাছের পাতা এবং ফল সমস্ত বৃক্ষ আদি যে কাঁচাই থেকে যায়, চিরকুমার, যে কখনো এই বৃক্ষের কোনোদিন বৃদ্ধ নেই না কোনো। হরে কৃষ্ণ। সকলে দর্শন করুন এবং ভগবত কৃপা লাভ করুন। হরি বল।
হরে কৃষ্ণ। সেই বৃক্ষ দর্শন করুন। সেই বৃক্ষ আজ পর্যন্ত এখানে স্থাপন আছে। অনেক বট বৃক্ষ, অনেক বড় বট বৃক্ষ। সেই সেই জায়গায় আমরা এসেছি যে পরীক্ষিত মহারাজ এখানে বসে সাত দিন ভাগবত শ্রবণ করিয়াছিলেন। সেই বটবৃক্ষ। পরীক্ষিত মহারাজ এখানে সাত দিন ভাগবত হরিকথা শ্রবণ করেছিলেন শুকদেবের মুখে।
হ্যাঁ।
সেই বৃক্ষ ভগবানের অলৌকিক লীলা। এই যে সেই বৃক্ষ, হরে কৃষ্ণ। সেই জায়গা, এই বটবৃক্ষ দর্শন করুন। গোড়াটা দেখাচ্ছি, দর্শন করুন। সেই পরীক্ষিত মহারাজ এই বৃক্ষের নিচে তিনি হরিকথা শ্রবণ করিয়াছিলেন। সেই বৃক্ষ আজও জীবিত আছে। সেই বৃক্ষের পাতা কোনোদিন পাকে না এবং ঝরে না।
जहाँ ने भगवान राहुल राजा पत्ते के हाथ जोड़े ठीक है।
হরে কৃষ্ণ, রাধে রাধে। দর্শন করুন সেই বৃক্ষ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সেই জায়গায় আমরা এসে গেছি।
पहले परीक्षित जी को भागवत सुनाया। अभी तीन सौ वर्ष पहले राजीव
হরে কৃষ্ণ, রাধে রাধে।
का जन्म हुआ, छोटे बच्चा था, गांव के बाहर खेल रहा था, पत्ते की चक्री बना के, चक्री समझते हैं ना, ये जो पत्ता होता है ना, पत्ता पत्ते में तिल डाल के, तो सुखदेव जी ने इनको गोद में बिठाया, दिखा
হ্যাঁ।
तो पेड़े का प्रसाद दिया, चेला बना लिया, जब बड़ा हो जाएगा ढूंढ लेना।
শ্রী শুকদেবজি
फिर ये दिल्ली आया सात साल का, दिल्ली से उन्नीस साल का यहाँ पे आया, सुखदेव जी का फिर दर्शन हुआ, यहाँ गुरु मंत्र दिया, दीक्षा, तब नाम रखा चरणदास।
মূর্তি দর্শন করুন। পরীক্ষিত মহারাজ এবং শুকদেব দুজনের মূর্তি আছে এখানে, দর্শন করুন।
फिर वृंदावन में भगवान के साथ सेवा की। जिस रासलीला में ब्रह्मा का प्रवेश हुआ, नारद का प्रवेश हुआ, संदास का प्रवेश हुआ और बावन शिष्य और बावन गति सब किया, हरियाणा, राजस्थान, उत्तर प्रदेश, पंजाब, बंगाल।
হরে কৃষ্ণ।
तो कहाँ से आया हो? बंगाल में एक जिला है मुर्शिदाबाद, मुर्शिदाबाद में इनका चेला हुआ।
সেই বৃক্ষ আজ অমর হয়ে আছে।
मुर्शिदाबाद में
সেই মন্দিরে আমরা এসেছি। যে পরীক্ষিত মহারাজ সাত দিন হরিকথা শ্রবণ করিয়াছিলেন
राजा समीप ऋषि गले गले में चल रहा था,
শুকদেবের মুখে মুখাচ্ছিত বাণে,
श्राप दिया कभी
সেই বৃক্ষ আজও আছে। শুকরতলা অনেক বড় বৃক্ষ, সে দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সেই বৃক্ষ দর্শন করুন।
आपके।
একটু বলো, একটু বলো মুখে, তোমার মুখে হোক।
হরে কৃষ্ণ।
হুম,
আমরা এখন শুকরতল দর্শনে এসেছি। এই শুকরতল মন্দির যেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে সাত দিন ভাগবত সপ্তাহ ভাগবত শুনিয়েছিলেন, সেই জায়গাতে আমরা উপস্থিত হয়েছি।
সেই জায়গাটাই দেখতে ওরা এত
সেই যে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে সাত দিন ভাগবত কেন শ্রবণ করিয়েছিলেন? তিনি সিঙ্গি মণির
জায়গা।
বাবা তিনি ধ্যানে বসেছিলেন, আর পরীক্ষিত মহারাজ জল তেষ্টার জন্য তার কাছে এসেছিল। জলের জন্য জল না পাওয়ায় তিনি ক্রুদ্ধ হয়ে একটি মরা সাপ তার গলায় দিয়েছিল। তারই পুত্র সিঙ্গিমণি সেই দেখে তিনি অভিশাপ দিলেন পরীক্ষিত মহারাজকে যে তোমার সাত দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। তাই পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন এই এই অভিশাপ থেকে মুক্ত হওয়া যায় কিভাবে, না বলে একমাত্র উপায় হচ্ছে ভাগবত শ্রবণ করলে। তাই ভাগবত এখানে শুকদেব গোস্বামী ভাগবত শ্রবণ করিয়েছিলেন পরীক্ষিত মহারাজকে। আমরা তা দর্শন করতে আসছি। এই শুকদেব গোস্বামীর এক শিষ্য চরণ দাস, আর চরণ দাসের শিষ্য আমাদের মুর্শিদাবাদ জেলার প্রেমানন্দ দাস। হুম এইখানে আমরা এখন দর্শন করছি। আপনারা এখানে আসবেন, এখানে দর্শন করবেন। এখানে দর্শন করলে আমরাও সেই যে পাপ করেছি, যা অপরাধ করেছি, সে তাকে আমরা মুক্ত হয়ে যাব। হরে কৃষ্ণ।
দর্শন করুন সেই বৃক্ষ। প্রভুজি আমাদের সেই কথা বিবরণ আলোচনা করলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সেই মন্দিরে আমরা এসেছি, দর্শন করুন সেই বিগ্রহ।
শ্রীবিগ্রহ দর্শন করুন। হ্যাঁ
এখানে একটু বুঝতে হয়, পাঁচ মিনিট দু মিনিট এখানে বুঝতে হয়।
হ্যাঁ, এটা বিশ্রামের জায়গা তো।
এখানে একটু বুঝতে হয়। আর এই গাছটা এখানে কান পাতলে শোনা যায়, পাঠ করছিল, হরিকথা শোনা যায়, এই জন্য অনেকে এখানে কান পেতে।
সেই বৃক্ষে কান দিলে আজও পর্যন্ত শুকদেবের হরিকথা শ্রবণ করা যায় সেই বৃক্ষে।
लगा सकते हो आप, प्रसाद लेके जाना।
হরে কৃষ্ণ, রাধে রাধে। গাছে কান লাগিয়ে দিয়েছি হরিকথা শ্রবণ করার জন্য। সেই বৃক্ষে অনেক হাজার হাজার ভক্ত এই বৃক্ষে কান লাগিয়ে দিয়ে শুকদেবের হরিকথা শ্রবণ করে মানব জীবন সার্থক করার জন্য। সেই বৃক্ষের দর্শন করুন।
ভগবান শুকদেব গোস্বামী কিরকম কিরকম কালো ভগবান, আর আমরা কালো মানুষ কখন দেখিনি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজ দুজনে বসে আছেন, মূর্তি দেখা যাচ্ছে।